বেশি জোরে মারবেন না।
হ্যাঁ, পিছনে একবার শুরু করে দেন আর সামনে একটু বড় রাখ, পিছনে জিরো। তো তোমার বাড়ি কোন জেলায়?
কক্সবাজার,
কই বললা?
কক্সবাজার।
কক্সবাজার। কক্সবাজার জেলা। তুমি কি হিন্দু না মুসলমান?
মানুষ
ও সমস্যা নাই,
মানুষ
আপনার মতোই।
হিন্দু মুসলমান সমস্যা নাই, একটা হইলে হইছে।
আর ডাক্তার হয় যারা পেয়ে পানি খাইতে হয়
তোমার ধর্ম তুমি প্রকাশ্যে কবা, কার কি সমস্যা? তুমি এটা হিন্দু হও মুসলমান হও
আমি হচ্ছি হিন্দু।
না বলে পানি বাইরে পানি
সমস্যা নাই, এটা চুয়ানের কিছু নাই। তোমার যে ধর্ম তুমি বুক ফুলাইয়া সুন্দরভাবে কবা, তোমার কেউ কিছু কব না, কারণ তুমি বাংলাদেশের স্বাধীন দেশের নাগরিক,
মানে কষ্ট হচ্ছে,
এটাই।
ওই দেশে তোমার অধিকার আছে।
অবশ্যই।
তুমি না, আমি তোমার ওই জন্য জিজ্ঞাসা করলাম না, আমি জিজ্ঞাসা মানে আমার মনে হয় যে তুমি হয়তো হিন্দু, তার জন্য আর কি জিজ্ঞাসা করা। তুমি এটা আবার খারাপভাবে নিও না।
না না, হিন্দু মুসলিম সবাই ভাই ভাই।
আঙ্গর মনে করো ইসলাম ধর্ম কোনো সময় হিন্দু করে ছোট করে কথা কয় না, সবারই আঙ্গর ধর্ম সবারই সম্মান দিতে কয়।
এটাই তো।
কয় যে না এমন আছে, এমন কি জানো, যে তোমার পাশের বাড়ি যদি কেউ একটা অমুসলিম বা বিধর্মীয় ওটা ইয়ে থাকে, হিন্দু হয়, তোমার সাথে তোমার দ্বারা যাতে তার ক্ষতি না হয়, এমন আর কি।
জীবে প্রেম করে যেই জন ঈশ্বর।
দেখে দেখে ভাইয়া।
তা সৌদি কতদিন ধরে আসো?
7 বছর
7 বছর হয়ে গেছে।
চলতেছে, 7 বছর রানিং।
আর তোমার এখন বয়স কত?
ধরুন 33,
36 বছর মতো।
33,
আমার সাথে তুমি কত, আমার বয়স কত হইতে পারে কো আমার?
24, 23, 24।
আচ্ছা, তুমি তো আমার 10 বছরের বড়, 10 12 কত 15 বছর নাকি? এই যে তোমার 36 বছর বয়স, ঠিক আছে?
নাই না, আমার 33।
কত বললে? 33, সরি। এই যে তোমার 33 বছর বয়স, তুমি জীবন থেকে কি কি শিখলা, মানে কি শিখলা এই 33 বছরে? দু একটা কথা কও।
কি বলবো আর?
এই যে তোমার 33 বছর ধরে তুমি চলতেছ জীবনে,
জীবন যুদ্ধ নিয়ে আসি এই।
মানে তুমি তো জীবনে অনেক কিছুই করছো, হয়তো কোনো কোনো জায়গায় লোকসান খাইছো, কোনো কোনো
আলহামদুলিল্লাহ, যা করছি তা আলহামদুলিল্লাহ।
খাল খাল ঘোরা
জায়গায় জিতছো, তাই না? বা কোনো কোনো জায়গায় ঠকছো, ওখান থেকে শিখছো যে সামনে এইভাবে চলন লাগবো।
খাল খাল
এখন যদি কই তুমি তোমার যে 33 বছর বয়স, ঠিক আছে, এখন যদি আমার একটা উপদেশ দিবার কই যে তা আমি জীবনে চলার পথে ওটা আমি কাজে লাগাই, যে তুমি তোমার 33 বছর থেকে আমি শিখলাম,
তবে ভাই আপনার প্রশ্নের জবাব
ভাইয়া ধরো
তাহলে এরকম একটা উপদেশ তুমি আমার দিহাবা,
হ্যাঁ হ্যাঁ
খেলা দেন, খেলা দেন, খেলা দেন, খেলা দেন।
ধরো ধরো
এরকম একটা হুম
সংসার জীবন হচ্ছে ভাই সবচেয়ে বড়, বুঝছেন?
মা বাবা
সংসার।
যারা সংসার জীবন যারা ইয়া করে না
হুম
একটা একটা গিয়া খুলে দিও তো।
তারা মানুষ না, কারণ সংসারটা বড়ই।
আচ্ছা,
হ্যাঁ, একটা ফেসবুক পেজ খুলে দিও,
ও সমস্যা নাই,
আর একটা ফেসবুক পেজ খুলে দিও।
সংসারের কথা কইলা মানে।
আচ্ছা
আমাদের জীবনটা, ছেলেদের জীবনটা হচ্ছে সংসারে, বুঝছেন?
আচ্ছা, তুমি চুল কাটা নাও, তোমার সাথে কিছু কথা আছে, পরে বলবো।
ওইটা তো সবার আগে হচ্ছে মা বাবা, বুঝছো?
ভিডিও এডিটিং কি আপনি নিজে করেন?
হ্যাঁ
ভিডিও এডিটিং?
হ্যাঁ হ্যাঁ, আমার চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল
হ্যাঁ
এই কষ্ট করে কাদের জন্য?
আছে।
মা বাবার। এখন তো বাবা নাই, বাবা তো হারাই ফেলাইছি, বুঝছেন?
মানে এমনি শখ কইরা, মানে যে আপনাদের সাথে গল্প করতেছি, আপনাদের জীবনের কথাবার্তা, এই আর কি, মানুষে জানলো জীবন কেমন, একক জনের জীবন এককভাবে চলতেছে, এই আর কি গল্প আড্ডা,
হ্যাঁ, অর্ডার দিয়ে আছে।
11টা 20 করে যাই, 11:30 বাজে।
তবে একটা একটা জিনিস
যাতে মানুষ আরো শিখে জীবন সম্পর্কে।
এটা প্রস্তাব হচ্ছে, প্রস্তাব হচ্ছে ইয়া দিয়ে
যেমন ধরেন এই
তবে প্রত্যেকটার প্রবাসীরই ভাই দালালের কাছ থেকে অনেক কিছু শিখছে, দালালের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু পাইছে।
হ্যাঁ, ও দালাল কাছ থেকে অনেক কিছু শিখছে।
দালালের মা
কথা হচ্ছে, এই কাজ করি কাদের জন্য? আমাদেরকে জন্ম দিচ্ছে আমাদের মা বাবা জন্ম দিচ্ছে, ঠিক আছে?
হুম।
আমরা এই মা বাবারা, অনেক মানুষ আছে মা বাবারা দেখে না।
এই যে তুমি প্রথমে কইতে চাইলা না তুমি কি ধর্মের, না এরকম করবা না। কেউ যদি জিজ্ঞাসা করে সুন্দর করে বুক ফুলায় তুমি উত্তর দিবা, হ্যাঁ আমি হিন্দু ধর্মের অনুসারী, সমস্যা নাই।
গুলা দিয়ে কাস্টমার একদিন তো টাইম নেই, গাড়ি আছে
আমি ভয় পাই না ভাই।
কারণ তুমি যে দেশে জন্মগ্রহণ করছো ওই দেশে তোমার স্বাধীনতা আছে, তোমার এটা কর অধিকার আছে।
আর আছে
হিন্দু ভাই হিন্দু
না, কোলেস্ট্রল আছে, কোলেস্ট্রল নেই।
হ্যাঁ,
নাই চেক করি যার অন্তত
না, কোলেস্ট্রল ডাক্তার দেয় তো ডাক্তার খরচ দিয়ে হলে না তোমার তাহলে তোমার বিয়ে আছে।
তো এই কাজ করি মা বাবার জন্য আর ফ্যামিলির জন্য, ঠিক আছে?
হুম।
তো টাকা কামাইছি কাদের জন্য?
সবাই ভালো
হেদের জন্য।
হ্যাঁ।
তা হ্যাঁদেরকে আমরা কিভাবে কষ্ট দিই? অনেক অনেক ছেলেরা আছে মা বাবার অনেক কষ্ট দেয়।
গেলে তোমার হাম খাই তোমার হাম না
আরে এটা ভালো না রে ভাই।
না না
একটা কথা হচ্ছে মা বাপ হচ্ছে উপরে,
জীবন গান নাইটা
হ্যাঁ।
হ্যাঁদেরকে যদি আমরা কষ্ট দিই আমরা জীবনে সুখী হতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ, তা তো কথা রাইট।
যেমন ধরেন এখন আমার বাবা হারা ফেলাইছি আজকে 4 মাস।
বড় ভাইয়ের কোন ডিস্ট্রিক্ট ভাই?
আমার ভাই টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল, বাদাইমের দেশের লোক।
হ্যাঁ হ্যাঁ।
ও এখন যে আসলো আমার থেকে ইয়া করছে, হ্যাঁ তো টাঙ্গাইলে।
ও, আর আরেকটা কথা কি জানেন, মানে জেলা বা বিভাগ এটা বিষয় না, যার যার ব্যক্তিত্ব বা পরিবার থেকে এটা ভালো মন্দ, যে আপনি কেমন আমি কেমন। অনেকজনে বলে কি টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মানুষ খারাপ বা অমুক ডিস্ট্রিক্টের মানুষ খারাপ, না এরকম কথা বলে।
না না,
শ্রাবণ মাসের আজ 20 তারিখে, শ্রাবণ মাসের 20 তারিখ,
আসলে ডিস্ট্রিক্টের মধ্যে সীমাবদ্ধ না, এটা যার যার পরিবার বা ব্যক্তির থেকে এটা আর কি।
ওটাই তো,
20শে শ্রাবণ, আজকের তারিখ সোমবার 8ই অক্টোবর।
তোমার কাছে চুল কাটতে আমার ভালো লাগে, তার জন্য আমি তোমার কাছে আই সবসময়।
মজা হচ্ছে,
অবশ্যই তো ভাই,
ওরে তোমারে পুষিলাম কত আদর,
ভালো লাগলে সবার কাছে যাই, যার কথা ভালো, যার
হ্যাঁ,
4ই অক্টোবর, আজ 4 তারিখ
সাথে আমি মিলে মিশে একটা কথা ভালো করে বলতে পারবো, হ্যাঁ আমি তো
তারাই মানুষ যায়, যার কাছে ভালো লাগে, যারে
বাংলা দিন
ওইটাই তো।
তার কাছেই মানুষ যাতায়াত করে।
আজকের তারিখ 20শে শ্রাবণ 1430, সোমবার 4ই আগস্ট 2025।
আমার মাটির পিঞ্জিরার পোষা ময়না রে।
সোমবার মানে তো মঙ্গলবার
7 বছর কাটাই দিলা সৌদিতেই না?
জি, সৌদি আরব দাম্মাম ছিল, 7টা বছর চলতেছে এখন
হ্যাঁ। 7 বছর কি তুমি এই চুল কাটিংই করলা না অন্য কোনো কাজে আসিলা?
এই কাজে।
এই কাজটা শিখছো?
আমি যে সময় থেকে এসে আমি এই কাজে শিখাইছি।
এখন শ্রাবণ মাস চলছে,
বিদেশে আসলে যে কোনো একটা হাতের টেকনিক থাকার দরকার আছে,
শ্রাবণ 80 80 অগ্রহায়ণ পৌষ
হুম, ওটা ভালো।
বুঝছেন?
মাস পৌষ মাস ডাইরেক্ট বাংলা হয় না, ডাইরেক্ট শুদ্ধ হইলে
যদি আপনার যদি টেকনিক না থাকে আপনি বিদেশে এসে মাফি ফায়দা,
হ্যাঁ,
অগ্রহায়ণ মাস হয়।
আপনার কোনো ফায়দা নাই।
ফায়দা নেই।
কারণ
কাজ শিখলে ওটার একটা ইয়ে আছে।
কারণ তুমি এখানে আসবা, বিদেশ আসবা, আমি বিদেশ যাবো, বিদেশ যাবো, বিদেশ আইলে হবে না, তোমার কোনো একটা হাতের কাজ থাকতে হবে, ঠিক আছে? তুমি আইসে এখন কষ্ট করে যাবা, কাজ থাকবো না, তুমি এত ঋণ করে আসবা, ঠিক আছে নি?
হইতে না, হইতে না, হইতে
হুম।
তো তোমার তো এটা চলবে না।
হ্যাঁ।
কারণ এখানে যদি একটা হাতের কাজ শিখে আসেন, কোনো একটা টেকনিক্যালের কাজ শিখে আসেন, তাহলে আপনি আসার সাথে সাথে আপনি একটা চাকরি পাবেন।
পরে সাড়ে হারিয়ে মানে মাসের সাড়ে হারিয়ে।
এখানে অনেক লোক বেকার ঘুরে, কারণ কি জন্য ঘুরে?
হ্যাঁ।
হ্যাঁ, কাজ শিখে আসে না, এই লেখাপড়া করছে, লেখাপড়া করে এখানে চলে আসে, এখানে কি করবে?
হুম।
এখানে তো আপনার কাজের প্রয়োজন, এখানে আপনি দেশের মতো ঘুরতে পারবেন না।
হ্যাঁ।
আপনি টাকা কামাইতে যাচ্ছেন, টাকা কামাতে হবে, বুঝলেন না?
শ্রাবণ মাস সোমবার
অনেকজনে কয় আমি কাজ নাই ভাই আমার এই সেই। আরে তোমার একটা টেকনিক্যাল হাতের টেকনিক কাজ শিখো।
এটা ওখানে লাগবে অনেক
হুম।
তোমার তো এটা ভারী না যে তুমি কাজ না করলেও চলতে পারবা, এটা তো না।
আর তোমাদের ধর্মের মনে হয় এই চুল কাটে বেশি, তাই না?
জি জি।
আর কি কি তোমাদের ধর্মে এই যে কাজ করে, স্বর্ণকারের দোকান, আর কি কি সবচেয়ে বেশি কাজ করে?
স্বর্ণের দোকান, তারপর হচ্ছে সেলুনের কাজ, তারপর হচ্ছে
কি বুঝো শ্রাবণ মাস আছে
6 মাসের আগে
পানের বড়ের কাজ। আমাদের এখানে পানের বড়ের কাজ প্রচুর, কারণ আমাদের এখানে চলেই ওইটাই,
হয়
হ্যাঁ।
পানের চাষের কাজ।
আর সামনে
হ্যাঁ,
না, তোমরাও ভালো ভালো পদে আছো অনেক।
আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি, কারণ আমরা তো
শ্রাবণ মাস, শ্রাবণ
শ্রাবণ
তোমার যে কক্সবাজার জেলা, তোমার আশেপাশে বা ওই শহরে তোমার ধর্ম পালন করতে বা এমনি মুসলমানরা কি কিছু সমস্যা করে তোমাদের?
আশ্বিন আশ্বিন মাসে না দিব, আশ্বিন মাসে খাইব।
সব
সমস্যা হয়?
বহুত খাই
দুই একজনের তো একটু বুঝলেন না, দুই একজনের জন্য সবাই তো খারাপ।
হ্যাঁ হ্যাঁ, দুই একজন, যে দুই একজন যে করে ওর আসলে বিবেক নাই
সবাই দিব খাই।
আর ঘরে যদি রাঁধিব তাই না
অথবা সঠিক জ্ঞান নাই, তার জন্য হইতে পারে। সেটা হইতে পারে তোমাদের ধর্মেও আমাদের ধর্মেও, বুঝো নাই,
রাঁধিলে
এটা হইতে পারে বা হয়।
মানুষ বেশভাগ অন্য বিয়া করে হচ্ছে না, অন্য বিয়া করে হচ্ছে না।
নাইফুল নাইফুল নাইফুল
যে ওইরকম করে তোমাদের সাথে ওর মনে করো আসল জ্ঞান নাই ইসলাম সম্পর্কে,
আমরা মারা
আসলে ইসলাম কি কয়।
অনেক কেউ অনেক অনেক ধরনের জালিয়ত মাফিয়া থাকে। অনেক সময় আর দশ আর আর কি দিদি কলা দি, নারকেল দি, মিঠা দি,
কি খাওয়া দাওয়া করছো সকালে?
দিয়ে না
জি, নাস্তা করছি সকালে,
আর কেরাসিন লাগিয়ে কেটে ফাঁকি করে দিয়ে না
কি কি নাস্তা?
পরোটা, ডাল ভাজি, ডিম,
কোনোদিনও অনেকের ফেট নয়।
মামলেট।
আচ্ছা,
এ বাত বুঝুন না, যদি এক মাসও রাখেন, এক মাসও নষ্ট
তাহলে তোমার যে একটা কইলাম একটা উপদেশ দাও, কি ওইরকম কোনো উপদেশ
অন্য বাত অনেক মাস রাখেন
অন্য মাস কি এক মাস কি 3 দিন তাইলে নষ্ট হয়ে যাবে।
নাই বা কিছু দেওয়ার মতো নাই যে এরকম করলে আমি সামনে আরো পথ ভালো চলবো বা সামনে বিপদ থেকে মুক্তি পাইতে পারি, বা এই জিনিস করণীয় না
নষ্ট। এ বাত এক মাস এক মাস রাখলে যা যা
তোরা খানা দিব।
বা করলে অসুবিধা, এরকম।
আমার কথা হচ্ছে মা বাবার দোয়া সবার উপরে,
হ্যাঁ,
হুম।
মা বাবার দোয়া নিবা, মা বাবাকে কষ্ট দিবা না,
হুম।
কক্সবাজার যাবার আগে
হ্যাঁ।
বুঝছো?
হুম।
আর ফ্যামিলিকে কষ্ট দিবা না,
কক্সবাজার উত্তর দিয়ে গিয়ে কক্সবাজার উত্তর দিয়ে কক্সবাজার সিটি
আচ্ছা।
কারণ একটা মেয়ে
উত্তর দিয়ে
কক্সবাজার
সব মা বাপ চাইলে তোমার কাছে আসছে,
কক্সবাজার কোথাও কক্সবাজার
হুম।
তোমার কাছে আসার পর যদি কষ্টে থাকে তাহলে এটা হবে না।
ঢুকে আর দুটি হয়ে যাবে
মরিচের
হুম।
মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না, কারণ এরা আমাদেরকে জন্ম দিচ্ছে, আমাদেরকে পৃথিবীর মধ্যে দেখাইছে,
মরিচের লাগানো হ্যাঁ
হুম।
পৃথিবী দেখাইছে, ঠিক আছে?
হুম।
এই কথা। কারণ
তুমি বলতেছো মা বাবা তোমার জন্ম দিছে, তাদের সেবা যত্ন করো, তাদের <clears throat> কষ্ট দিও না, তাদের দোয়া নেও, তুমি ভালো চলবা।
সেবা যত্ন করাই জরুরি। অবশ্যই। তুমি মা বাবার দোয়া থাকলে তোমার কোনো কিছু আসবে না তোমার কাছে।
হুম।
হুম। মা বাবার দোয়া থাকলে তুমি সব কিছু করতে পারবে।
আচ্ছা,
আনন্দ পাতিল বেশি তিনজন
বিয়া শাদী করছো, সন্তান আছে, ছেলে মেয়ে আছে তো না?
আর তো তখন
এক মেয়ে।
আচ্ছা, এক মেয়েই বাস।
অনেক স্টিলের আর তো আগুন জ্বালা আছে
হুম।
আরো কি সন্তান নেওয়ার পরিকল্পনা আছে, চিন্তা ভাবনা?
মাটির এই
এটা পরে দেখা যাবে।
আচ্ছা,
আগে হাসপাতালে গাড়ি দিলে
আর
আগে হাসপাতালে গাড়ি দিলে কিন্তু মানুষ মাড়ি মজা বেশি, তরকারি মজা বেশি।
তোমার যে বউ, ঠিক আছে, ও কি ভালো আচার ব্যবহার, তারপরে
ভালো,
আমি বুকিং নিয়ে আসি
ভালো আছে নাকি?
ভালো।
মাত্র মেরে আছে মরা আছে তরকারি বাগাই দিলে
ভালো আছে। আর জীবন সঙ্গী সুন্দর হইলে আর কি পথ চলা আরো সহজ হয়।
ওইটাই।
তরকারি বাগাই মারায় না।
ইনের মধ্যে সবচেয়ে হয় বুঝতে যখন চিকেন চিকেন মধ্যে
জীবন সঙ্গী দেখা গেল
না, আমি তরকারি বুঝতে পারবে
আর গোস্ত
রাগী বা বদমেজাজি বা
বুঝতে মাছ তরকারি
সবচেয়ে মজা
আর যদি ওই খারাপের দিকে ই থাকে, অন্য
কারণ নো লাগিব ন
আমারটা আমার জন্য ভালো।
অন্য ছেলে বা অন্য মায়ের সাথে চক্কর,
খানো মজা।
আমারটা আমার জন্য ভালো।
হ্যাঁ, তাহলে আর কি সমস্যা হয়ে যেত।
একজন হতে হতে তুই হতো না, এখন তুই বহুত দূর হতো।
ভালো জীবন সঙ্গী পাওয়া এটাও একটা মনে করো নিয়ামত, ভাগ্যের ব্যাপার।
আছে দাদা, আছে তো, আছে তো ঘরে
গ্যাসের মত ফুটি যাবে,
না ওই
ফুটি যাবে।
মনে করো অনেক লোক আছে পৃথিবীতে বা প্রতিদিন হাজার হাজার বিয়া হইতাছে, ঠিক আছে, কিন্তু ওই বিয়া
ফাড়ি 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 না মানে
আর গ্যাসের মধ্যে দিলে কেন না সাইড
টিকে না, দেখা যায় কিছুদিন পরে বিচ্ছেদ, মানে সারাসারি হয়ে গেছে।
খুলে গেলে সাইড মধ্যে
নিজেদের ভিতরে মনো ই নাই, মিল নাই।
সিস্টেম করে ইয়ে জল জল দেখি নরম নয়।
শত শত প্রতিদিন বিয়ে শাদী হইতাছে, আবার বিয়ে ভাঙতাছে।
এবার সবচেয়ে বালাদের মাটির চুলা
নিয়তে ভাইসা গেছে নীল দরিয়া,
আমরা যে হলো মাটি মাটির পাতি মাটির চুলা রান্না করে এটা সেটা আগে মজা
সোনার মাটিছিলাম যতন করিয়া,
আর গ্যাস ট্যাস
চালায়া জলে
না যাই মরে
রুম এখানে সিকু মার্কেটে না?
আর যাই ওরা
হুম।
হায় রে মানুষ,
না তো
লাভ
মানুষ।
না দেশ দেশ তো এখন বেশিরভাগ গ্যাস।
এখন আধুনিক এখন হলে এখন সেন্টার বানাইতে না যাই কথা
হুম
ঘর ধরছি আমাদের কাম করে না তো হামতি তো মনে হয় মাই তো আমি হাম করলে বড়টা দিলে বাড়ি গেলে
হুম।
না না আনতাম না না
7 বছর ভিতরে ছুরি দেশ কয়বার?
দুইবার।
আর সবজি
দুইবার মাত্র ছুরি দিছে।
না,
তাতে এমন কি কোনো টার্গেট আছে যে এত বছর বিদেশ করবা?
সেলিম বাজার
সেলিম আনোয়ারা
আনোয়ারা এগুলো তো এটা ভালো না কটি
দেখি।
হবে
ভাবতে আসো না?
সেলিম বাজার চালতে
আর পছন্দ থানা দইন্দি পছন্দ
কিছু
তো মজা আগে
তোমাদের এখানে দোকানে কি কি কাজ আছে? মানে চুল কাটা, ফেস ওয়াশ, মানে কি কি?
চুল কাটা, শেভ করা, ফেসিয়াল করা,
তারপর এগুলো colour, দাড়ি, দাড়ি বানানো।
colour, hair colour, red colour, white colour, green colour.
সবচেয়ে কোন বাঙালিরাই বেশি আসে না কাস্টমার?
না ভাইয়া, আমাদের দোকানে সবথেকে নেপালি বেশি।
নেপালি বেশি?
আমাদের 60% নেপালি কাস্টমার,
আচ্ছা,
আর 40% সবগুলা বাঙালি, সবগুলা মিলে।
হিন্দি, হিন্দি, ইন্ডিয়ান। আচ্ছা, নেপালি তাহলে বেশি।
হ্যাঁ,
মুরগি কম।
আজ এই পুরো ইবে করো বন্ধ করে রাখকে। হ্যাঁ,
বাড়ি বাইরে রয়েছে
ঠিক আছে, তো ইয়ান ভাই ইবে তো
আজকে একজন গেল গা, বুঝছো, তার আকামা নাই, আমগোর সাথে কাজ করতো, মানে কোম্পানি তারে যাইতে গেলো, পুলিশ মাঝে মাঝে চেক করে, সমস্যা। এই হাইল যাবো রিয়াদ, রিয়াদ থেকে হাইল, এইখান থেকে তোমার <clears throat> 12 ঘন্টার পথ, 1200 কিলোমিটার হয়তো।
আর সিটিং ডাক্তার দিয়ে গেলাম
এই একবার সৌদির ওই একবার প্রান্ত,
সাইড ভাই ইবে জিরো বউ আছে তার বউ আছে সুন্দর ধরা নিজে ডাক্তার দিয়ে
কিছুক্ষণ আগে উঠাই দিল।
না, সুবিধা ন, সুবিধা ন মানে হঠাৎ করে
আমি আর হয়তো বড় ভাই গিয়ে আর হয়তো হাসিম দিয়ে হাসিম যাইতে না সব
তোমাদের স্যালারি এটা কেমনে? এটা কি এইখানকার মালিকে দেয় না কেমনে কি? না
লাগে 50 আছে।
ইনজেকশন দিয়ে
মানে কাজ বুঝা নাকি?
সাত ট্যাবলেট দিয়ে
আর আগে দেখাইবে তোমার ডাক্তার
কাজ যত বেশি হবো তত তোমরা স্যালারি পাবা।
স্যালারি উঠবো।
আচ্ছা, তাতে হাইস্ট কত স্যালারি উঠে বা উঠছে?
সাইয়দ
সাইড
ওইটা হিসাব করি না আমরা, ওই বাড়িতে যত টাকা লাগে তত টাকা দিই,
সাফা
হ্যাঁ,
এইরকমই চলে যায়।
সবচেয়ে কাজ মনে হয় ঈদের মধ্যেই বেশি নাকি? ঈদের সময় নাকি?
ঈদের সময় এখন একটু কাজ একটু কমছে, আগে অনেক ভালো
আচ্ছা,
পরীক্ষা দিয়ে
অনেক লোক চলে যাচ্ছে তো।
1 ঘন্টা পরে দিয়ে ওই 11টা 11টা যাইতেন না, আরো পরে দিয়ে
আর এখন গরমের সিজন, মানুষ কম আসে।
ডাক্তার ওখানে রিপোর্ট দিয়ে আগে রিপোর্ট হয়ে।
তোমাদের হিন্দু ধর্মের কি কি প্রধান ধর্ম, মানে কি কি প্রধান উৎসব? আমগর কি হয় যে ছোট ঈদ, বড় ঈদ, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, এরকম কি কি তোমাদের উৎসব আছে?
ভিডিও দিলে ভালো।
আমাদের দুর্গা পূজা আছে, কালী পূজা আছে,
আচ্ছা, আমি শুনছি 12টা না কত 13টা পূজা হয় নাকি?
কি হাল কি সমস্যা হাল
শরীরে একটা ভালো আছে।
সবচেয়ে বড় পূজা মানে বড় ই কোনটা?
বয়স হলো
দুর্গা পূজাই
আচ্ছা, বড়।
এখন তো পরীক্ষা পরীক্ষা করি না বুঝো, মাঝে দিনে সবাই আগে কিডনি পরীক্ষা করে তারপর মানে দেখি করি আর কি।
দেশে কি তুমি পড়াশোনা করছো?
ধনিয়ার পাতা আনি আধা 12 লিটার পানি
করছি, পুরা পুরা একটু
টুকটাক।
ওইটা ধনিয়া পাতা ইন সুন্দর করে বাসি দুইটা বালুন ফেলাই দিবে, ফেলাই দিয়ে এরপরে 1 কেজি পানি দিবে, পানি লইয়ে লবণ দিয়ে আর 2 লিটার দিয়ে দিবে।
আমার হাতে কথা কয়ে কি তোমার ভাল লাগতেছে না খারাপ লাগতেছে?
ভালো লাগতেছে।
দিয়ে ভিতরে ফরমালিন দিন তাই বাইরে দিয়ে দিবে।
আচ্ছা,
তারপরে এটা হাড়ি করে দিয়ে 1 লিটার পানির ভিতরে দিয়ে 1 বড় লাগে বয়েল করবো।
এই জীবন, এই আছি, কাজ করতেছি, একদিন থাকবো না সবাই।
তোমার দিবে কি ইয়ে
সবার জীবন তো এরকমই ভাই, কাজে
হ্যাঁ,
5 লিটার পানি চাই করে নষ্ট করবে।
কাজে কাজে কাজে। এখানে ওষুধ ফলে আপনার থেকে ডিউটি করানো লাগবে।
ডিম বয়েল ডিম বয়েল যেটা মরে দিবে ধনিয়া পাতা তারপরে
বাবার জীবন তো বাবার জীবন হয়,
তোমার কি ছুটি আছে?
জিরে চামচে 1 চামচ জিরে দিবে।
ছুটি নাই না?
আমাদের ছুটি নেই,
জিরে দিয়ে আপনার কতক্ষণ বয়েল করবে, বয়েল করি 15-20 মিনিট পর নামাই ঠান্ডা দিয়ে খালি করে আইবে
ছুটি কাটালে নিজের লস।
ছুটি কাটাইলে ওইটা স্যালারি কমবো নাকি?
তোমার কিডনি একদম পরিষ্কার হয়ে যাবে।
এই
মানে এখানে কি সিস্টেম, মানে কে কতজন চুল কাটলো এটা কি হিসাব হয় নাকি?
জি,
ঠিক আছে,
এই কয় টাকা দিচ্ছে এগুলো সবগুলো লেখা হয়,
আচ্ছা,
ঘরে দিলে
তাহলে হিসাব কেমনে থাকবো?
হুম,
একটা হিসাব থাকা লাগবে না।
ওই হিসাবে তোমার স্যালারি আসবো না?
হুম।
দেখো মানে মানুষ গ্যাস চলাচল কম ওষুধ কারণ গ্যাস করতে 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 তোমার সতর্ক হয়ে যাবে, তখন ওনারা বড় ধরনের ধাক্কা না মারিব।
মানে তোমার পথটাই ওই রকম, মানে সত্যের পথে থাকবা, মানে সহজ বা পথ খুঁজে নিলেই তোমার জীবন সুন্দর। তুমি যদি অসৎ পথেই যাও বা চুরি ডাকাতি বা ছিনতাই বা এরকম তোমার যদি ই করে, তুমি শান্তি পাওয়া না।
যারা দেশে মানুষ আছে হাত থাকে, গুজরাট থাকে, কলার
দেখা গেছে এটা ক্ষণিকের শান্তি হয়তো,
আর
থাকে,
কিন্তু আসলে,
দুদিনই
বেশি অসুখ হইলে
হ্যাঁ, আসলে কিন্তু প্রকৃতপক্ষে।
আমি আমি চুরি করে খামো, চিনতাই করে খামো, দুদিন খাইতে পারবো, 3 দিন খাইতে পারবো, 4 দিনের দিন কি
হ্যাঁ হ্যাঁ,
আর চলাচল
করবো?
না তোমার দেখা গেছে না এখন টাকা আইলো, ঠিক আছে এখন আইলো, কিন্তু পরবর্তীতে এই টাকা আবার তোমার যাবো গা।
তারা কি রাতে আর খাইব তো যাইতাম বই কালকে আজকে খাইতাম।
এইটাই নিয়ম আর এইটাই হয়।
খাইবে বাইরে ঘুরিয়ে।
ওইটাই
ইয়ানা ঘুরে ওই আর সদর আগে তাহলে খাইব তো বাপ তো ফল রোড খাইয়ে দুধ খাইয়ে খাইয়ে খাইবে কেন ঠিক তারা খাইব তো ঠিক
দেখা গেলো তুমি আজকে কাউরে ঠকাইলা, মনে মনে ভাবলা তুমি মানে হয়তো জিতে গেলা, কিন্তু না, দুই দিন পর তোমার কোনটা টাকা যাবো তুমি বুঝবাই না। যেহেতু তোমার অমুক অসুখ তমক অসুখ, বাড়িতে সমস্যা হয়েছে, এটা হলো সত্য।
পুরো তার মাথা পারে তবে তো সুন্দর দিয়ে পারি।
এটা তুমি যদি মনে রাখা হাও, পালন করা হাও, তাহলে দেখো পথ খুঁজে পাবা সুন্দর।
ইয়ানা ইয়ানা রাতে খাচ্ছিল গল্প করি।
এরকম নিজের জীবনের গল্প একটা আছে আমার সাথে।
ও নাইস।
এখানে আমার তুই খাইয়ে গেছো, ওইখানে যায় বন্ধু বান্ধবের মানুষ এখানে খাইয়ে গেছে, ওইখানে যায় আবার আরেকজনের বলতেছে আমি অমুক ঘরে এই এত টাকা খাইয়া চলাইছি।
এটা আমি জানি, এটা আমি শিখছি হ্যাঁ হ্যাঁ। না, ও যে এটা করলো বা ই করলো, ওটা বোকামি, মানে নিজের পায়ে নিজে কুড়াল দেওয়ার কথা আছে না, এরকম।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, পৌষ, মাঘ, ফাল্গুন।
খাবার দাবার কি তোমরা রুমে পাকাও না এখানে হোটেল থেকে কিনা খাও?
আমরা নিজেরা ভাবে
আচ্ছা।
হোটেলে খেলে তো ভাই জলদি জলদি অসুস্থ হয়ে যাবো, নিজে রান্না করে খাওয়াটাই বেটার মনে করেন বেস্ট।
হ্যাঁ। আচ্ছা।
কারণ হোটেলে আমরা নিজেরাই রান্না করতে হবে, সমস্যা নেই আমাদের জন্য। সবচেয়ে নিজে পাকায় খাওয়াটা অনেক বেটার।
মাসে কত তাও খানার খরচা কি যে খরচ যায় রুম ঘর?
আমাদের থেকে বেশি, আমার থেকে 500 রিয়াল 600 রিয়াল রুম আর খানা মিলে 500-550 রিয়াল।
500-600 রিয়াল। আচ্ছা, মানে অনেক লোক পড়ে আছে বাঙালি, দেখা যাচ্ছে কাজ নাই, এদিক সেদিক ঘুরতেছে ফিরতেছে অনেক।
একবার।
আছে না, আমাদের দোকানে তো দিনে 3-4 জনাই ওইরকম লোক, চাকরি নাই, কোম্পানি ছেড়ে দিছে, এই দিছে এই।
আর কিছু করার দরকার নেই, ঠিক আছে। গাড়ি নাই, খাওয়া হবে খালি নিয়ে আইবা।
খারাপ জায়গা যাইতো না।
এ তোমার সাথে কথাবার্তা কইলাম, যাই তথ্য পাইলাম, ভাল লাগলো।
খানা না খাই 8 বছর 3-4 মাস কষ্ট হয় যে কষ্ট হয়নি। আই
শেষ হয়েছে, দেখা লাগবো না, হয়েছে, সমস্যা নেই।
ঠিক আছে।
তুই।
হ্যাঁ।